আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি ভোরে ঘুম থেকে উঠে তারপরে দাঁত ব্রাশ করলাম, অজু করলাম, নামাজ পড়লাম। তারপর নামাজ পড়ে বারান্দায় আসলাম। আর দেখুন, শীতকাল কিন্তু বাইরের পরিবেশটা অনেক ভালো লাগে, কুয়াশা কুয়াশা দেখতে অনেক ভালো লাগে। তারপর বেশি একটা সময় বারান্দায় আমি দাঁড়াইনি, তারপরে চলে আসলাম রান্নাঘরে। রাতে প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে আমি রেখে দিছি এভাবে। আর এখন এই যে আলু ধুয়ে নিতেছি। রাতে আমার ছেলে এই যে আলু কিনে নিয়ে আসছে, মুরগি কিনে নিয়ে আসছে। তো এখান থেকে কিছু আলু কুচি করে কেটে ভাজি করব, আর কিছু মুরগি দিয়ে রান্না করব। তো এই দেখেন, মুরগি যেভাবে নিয়ে আসছে ঠিক এইভাবেই আমি পলিথিন সহ আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, আর এখন নামিয়ে নিলাম। এটা দুপুরের জন্য রান্না করব। তো এখন রুটি করব। রুটি করার জন্য এখানে আটার প্যাকেটও নিয়ে আসছিল, তো ওইটা ভেঙে তারপরে আমি আটা করে নিব। আর এদিকে আলু ভাজিটাও করে নিতে আসছি। তো বাসায় মেহমান আছে, আরিয়ান আর হচ্ছে সিয়াম। তো আমরা তিনজন, তো অনেকগুলো রুটি বানাবো, তার জন্য এদিকে আটা করে নিচ্ছি আর রুটির জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখেন, অনেকেও ঘুম থেকে উঠে গেছে, আরিয়ানও ঘুম থেকে উঠে গেছে। তো এখন বাসায় সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে, আর সিয়াম আর শাকিল ফজর নামাজ পড়ে ঘুমায় রয়েছে। আরিয়ান অনেকের সাথে এসে একদম শুয়ে শুয়ে সুন্দরভাবে মোবাইলে কিছু একটা দেখছে দুইজনে মিলা। তো আরিয়ান কিন্তু অনেক ভাইয়াদের সাথে মজা করে আনন্দে থাকে, মানে অনেক শাকিল, সিয়াম সবার সাথে অনেক ভালো একটা সময় কাটাইছে আর আরিয়ান। তো এদিকে আমি রুটিগুলো বেলে নিছি। আর এখন দুই চুলায় দুইটা ই দিয়ে দিলাম, তাওয়া বসাই দিলাম, ফ্রাই প্যান বসাই দিলাম। এখন দুইটার ভিতরে রুটিগুলো ভেজে নিব। আর এই ব্লগটা ছিল আমার 8 তারিখের ব্লগ। 8 তারিখ, 7 তারিখ, 8 তারিখ দুই দিনই গ্যাস ছিল। তো জানি না, আমাদের কিন্তু সব সময় গ্যাস থাকে না সকালবেলা, সারাদিন। আর ওই দুই দিন কিন্তু গ্যাস ছিল, যেহেতু ভোট ছিল, ভোটের জন্য। আর আমি এই কয়েকদিন ব্লগ শেয়ার করতে পারিনি, ভিডিওগুলো করে রাখছিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কী কী করলাম। তো আমি এই যে এদিকে পরোটা বানাই আরিয়ানের জন্য নিয়ে আসলাম, আর কিছু সাদা রুটি বানাইলাম। ওইটা সাদা রুটি আমি খাবো। তো আমরা দুজনে আগে নাস্তা করব। আর অনেকে বাথরুমে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে মানে রেডি হয়ে আবার এক জায়গায় বের হবে আর নাস্তা খেয়ে তারপরে বাইর হবে। তো আরিয়ান নাস্তা করতেছে আর টিভি দেখতেছে। আর এতক্ষণ অনেকের সাথে মোবাইলে কিছু একটা দেখছিল। তো বললাম ডিম খাবা কিনা, তো বললো না, আলু ভাজি দিয়ে রুটি খাবো, আর আন্টি আমার একটু কোকা কোলা দিবেন। তো এর ফ্রিজে আরসি ছিল, কোকা কোলা ছিল, তো ওইখান থেকে আমি বললাম কি খাইবা, তো বললো যে দেন যেটা ভালো লাগে দিলাম। আর এদিকে আলু কেটে নিলাম, মুরগি যে মাংস কেটে তারপরে মশলা দিয়ে মাখায় নিলাম, পেঁয়াজ কেটে নিলাম। আর মুরগির মাংসটা এখন বসাই দিব। আর সিয়াম শাকিল ঘুমাইতেছে, তো ওইটা ওরা নাস্তা করবে। আর অনেকেও নাস্তা করে তারপরে বাইরে চলে গেছে। আর আমি এদিকে মুরগির মাংসটা বসাই দিতেছি, এদিকে আলু তেলে ভেজে নিতেছি। আর আলুগুলো এভাবে তেলে ভেজে দিলে কিন্তু আলু খেতে ভালো লাগে, আর নতুন আলু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। তো মুরগির মাংসগুলো আগের থেকে ম্যারিনেট করে রাখছিলাম, আর রান্নাটা শুধু দুপুরের জন্যই করবো, তার জন্য অল্প করে কিছু মাংস নিলাম। আর রাতের জন্য রাতের খাবার আছে, তো সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করবো রাত্রে কী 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 খাবে। তো এদিকে আলুটাও ভেজে নিচ্ছি, আর আলু মাংসের উপরে দিয়ে দিলাম। তো মাংস আলু একসাথে ভালোভাবে কষিয়ে নিব। আর এইভাবে আপনারা দেশি মুরগি হোক আর ব্রয়লারের মুরগি হোক রান্না করবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি ব্রয়লারের মুরগিটা পছন্দ করি না, কিন্তু এভাবে রান্না করলে খেতে মজা হয়, আমার ছেলেরা বলে, ওদের জন্য রান্না করতেছি। আর নতুন আলুটা কিন্তু আমার ছেলেরাও পছন্দ করে খেতে, সবারই ভালো লাগে। প্রথম প্রথম নতুন নতুন আলু উঠলে না বাজারে ওই আলুগুলো রান্না করলে খেতে ভালো লাগে। তো এই দেখেন বাহিরের পরিবেশটা আমার কাছে মানে শীতকাল কিছুক্ষণ পর পর একটু বাইরের দিক তাকাইলে আমার কাছে ভালো লাগে, কারণ জানালার দরজা আটকানো থাকে তো ঘরে বেশি সময় আমার ভালো লাগে না। তো এদিকে এই যে আমি চার টুকরা মাছ নিলাম, আর মাছটা লবণ হলুদ দিয়ে মাখায় নিতেছি। আর মাছ আমি ভুনা করব, তো মাছটা ভুনা করব পেঁয়াজ পাতা দিয়ে। তো পেঁয়াজ পাতা আমি কিনে এনে ফ্রিজে রেখে দিচ্ছি, আর এটা দিয়ে কিছু একটা রান্না করব করব করে ভাবছিলাম, আর করা হয় না। তো আজকে ভাবলাম যে এই মাছগুলো দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে তারপরে ভাজি করব। তো এই যে মাছগুলো তেলে দিয়ে দিলাম, আর এখন ভেজে নিব। তো আর এদিকে মশলাটা কষিয়ে নিতে দিচ্ছি, এদিকে বেগুন ভাজা বসাই দিচ্ছি। গ্যাসটা অনেকটাই কমে গেছে, যেহেতু দুপুরবেলা অনেকেই রান্না করতে বসে গেছে, তো তার জন্য গ্যাস কমে গেছে। আর এদিকে আমি এই যে পেঁয়াজ পাতাগুলো শুকাই যেতেছে, তো ভাবলাম এগুলো দিয়ে তারপরে মাছটা ভুনা করব। তো ঝটপট আমি এই যে পেঁয়াজ পাতা দিয়ে মাছ ভুনা করে উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। রান্নাটা শেয়ার করতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না, আর তার জন্য ই করিনি। আর বেশি একটা ভিডিও করতেও আমার এখন সময় পাই না, যেহেতু ছোটো দিন সংসারে কাজ করে সময় পাওয়া যায় না। এদিকে মুরগির মাংস রান্না হয়ে গেছে, আর শাকিল বলতেছে ভাত খাবে, শাকিল নাস্তাই করে নেই। সিয়াম আবার নাস্তা করছিল, কিন্তু শাকিল ঘুম থেকে উঠছেই দেরি করে, উঠে গোসল করছে, নামাজ পড়ছে। ও প্রায় সময় এরকম করে যে মানে সকালে নাস্তাটাই খায় না, একদম ঘুম থেকে উঠে ভাত খায়, মাঝে মাঝে নাস্তা খায়। তো এদিকে যে রাইস কুকারে ভাত বসাই দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তো এখন রান্না বান্না শেষ, আমার ঘরে কাজও সব শেষ, ধোয়া মোছা। এখন মানে আমিও গোসল করে চলে আসছি। তো নামাজ পড়ছি আর এখন ভাত খাবো সবাই মিলে। আর খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে আবার কথা বলবো। তো এদিকে যে মাছ তরকারি নিলাম, আমি মাছ দিয়ে ভাত খেতে পছন্দ করি, মাংস খাই না। আর ওদের জন্য আমি খাবারটা রেডি করতেছি। আর এদিকে আরিয়ান আর সিয়াম শুয়ে শুয়ে টিভি দেখতেছে, ওদেরকে ভাত খেতে ডাকতেছি, আরিয়ান উঠতেছে না। তো আরিয়ানরে বলতেছি আমি কিন্তু ভিডিও করে ছেড়ে দিব, মনে করতেছি কি ভিডিও করে ছেড়ে দিব, কি ভিডিও করব, ওই জায়গায় গিয়া অন্য ভিতরে ধরে রাখছে। ও মনে করছে ওর প্যান্ট ট্যান্ট আমি টান দিব কিনা, কারণ অনেক সময় দুষ্টামি করি, মজা করি আরিয়ানের সাথে। তো অনেক ভালো লাগে আমার বাচ্চাদের সাথে এই দুষ্টামি করতে, আর ওরাও অনেক আমার সাথে ই করে আনন্দ পায়। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমি এক গাদা ওষুধ খাইলাম, কারণ আমার ওষুধ সব সময় খাইতে হয়, তিন বেলাই খাইতে হয়। তো ওষুধ খাওয়ার পর আমি শুইতে যাবো, শাকিলিকে শুয়ে পড়ছে, অনেকে বাইরে গেছে। আরিয়ানে কি সুন্দর করে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আরিয়ানে বলতেছে অনেক শীত লাগতেছে, আর সিয়াম বাথরুমে গিয়ে রইছে। তো আমি ভাবছি যে আমিও জায়গায় শুয়ে থাকি গা, তো ওইটা বিকালে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে শাকিল শুয়ে রইছে, তো আমিও শুয়ে ছিলাম। তারপরে ঘুম থেকে উঠলাম, আসরের নামাজ পড়লাম। ঘুম কি একটুখানি শুইছিলাম, আসরের আজান দিছে, তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে নামাজ পড়লাম। পড়ার পরে আসর নামাজ পরে আসলাম এই রুমে, এসে দেখি সিয়াম ঘুমায় আছে, আরিয়ান বসে আছে। পরে মাগরিবের নামাজ পড়ার পর শাকিলে ওদেরকে নিয়ে তারপরে এই যে বাহিরে গেল, বাইরে যেয়ে মোগলাই আর হচ্ছে কফি খেয়ে আসলো। তো সেটা একটু ভিডিও করে শাকিল নিয়ে আসলো।
হুম। কইলে ক। আরিয়ান খান্না খাচ্ছে।
তো আমি আর ঘরে নাস্তা তৈরি করিনি, ওরা ভাবছে যে বাইরে একটু ঘুরে আসি আর নাস্তাটা করে আসি। তো ওরা নাস্তা করে আসলো। আসার পর তারপরে ওরা শুয়ে শুয়ে টিভি দেখছিলো, আমি এশারের নামাজ পড়লাম। অনেক বাইরের থেকে আসলো, আসার পরে তো ও মানে বলতেছে আম্মু আমি কী খাবো। তো ওর জন্য আবার এই যে খাবার রেডি করলাম। এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু আমি ভোটের দিন রান্না করছিলাম। তো ওই ভোটের দিন বাসায় ছিল না, ওই বাসায় ছিল না বলে ওর খাবারটা আমি বক্সে ভরে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বলতেছে যে 8 তারিখে বলতেছে যে আম্মু আমি এটা খাবো। তো আমি 8 তারিখের ব্লগ শেয়ার করলাম। তো রাত্রেবেলা গরম করছি, করার পর অনেকেও খাইলো। আর এই যে সিয়াম, তারপরে আরিয়ান, শাকিল সবাইরে দিলাম। আর আমার ফোনে একদমই চার্জ থাকে না, কারণ ওরা এত মানে বাচ্চা মানুষ তো, এত মোবাইলের প্রতি ফোনটা রাখতে দেরি হয়, আর ফোন নিয়ে টিপাটিপি করতে আর ই পায় না, আর এগুলা ই করে চার্জ শেষ করে ফেলে, আর আমি ভিডিও করতেও পারি না, এই অবস্থা। তো এই যে ওদেরকেও খেতে দিলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। রাতের খাওয়া দাওয়া শেষ করার পরে আমি ব্লগটা এখানেই শেষ করে দিছিলাম। আর চেষ্টা করি আপনাদের সাথে সবসময় ব্লগ শেয়ার করতে, কিন্তু সময় করতে পারি না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ভুল হলে ক্ষমা করে দেবেন।